দুই গালে, কুদ্দুসের দুই গালে, আবুল্লার দুই গালে।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবের কাছে আমরা পেশ করেছি। সেখানে আমাদের দাবি, ওয়ার্ড কমিটি থেকে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন থেকে উপজেলা কমিটি, এরপরে পৌরসভার ওয়ার্ড এবং পৌরসভা কমিটি করে এরপর জেলা সম্মেলন করতে হবে। কিন্তু বরিশালের কিছু কুচক্রী মহল এরা ষড়যন্ত্র করে এই জিনিসটাকে তারা পকেট কমিটি আকারে করে তারা একটি সম্মেলনের ডেট নির্ধারণ করে তারা একটি কমিটি করতে চাচ্ছে। আমরা দেশ দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা আছে, তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে এই উপজেলা জেলা কমিটি নির্ধারিত হবে। কাজেই আমাদের এই দাবি, এই আজকে যারা সমন্বয়কারী আছেন, আজকে যারা সম্মেলন প্রস্তুত কমিটির কনভেনার আছেন, তারা এই প্রক্রিয়াটি সফল করবেন। যদি সফল না করে, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে আপনারা এই রোজা রেখে এই কষ্ট করে এখানে এসেছেন, আমরা আগামী দিনে বরিশালে কোনো পকেট কমিটির সম্মেলন হতে দেব না, দেব না, দেব না।
আবুল্লার দুই গালে, দুই গালে মানি না, বরিশালে চলবে না। আবুল্লার দুই গালে,
আজকে আমরা তাদেরকে প্রাথমিকভাবে সতর্ক করে দিয়েছি। আজকে আমরা সমাবেশ করে প্রতিবাদ করেছি। যদি তাদের টনক না লড়ে, আগামী সম্মেলনের ডেট যদি আমাদের সাথে আলোচনা না করে যদি ঘোষণা করা হয়, আমরা বরিশাল জেলা দক্ষিণ সম্মেলনের আমরা বাধাগ্রস্ত করব। তাদের সম্মেলন হতে পারে না, হইতে পারবে না, পারবে না।
বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। অবৈধ কমিটি, দালালির কমিটি, টাকার কমিটি, সিন্ডিকেটের কমিটি।
আপনার একটা বক্তব্য দেবেন?
সম্মেলন আহ্বায়ক কমিটির বিরুদ্ধে আর আপনাদের দাবিটা কি?
উনিশশো উনআশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়। সেই দলের তৎকালীন সময়ে অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস খান এই জেলার সভাপতি ছিলেন। অন্যান্যরা আমরা এই দল করেছি নিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আজকে সেই দলে কিছু সংখ্যক সিন্ডিকেট লুটেরারা পকেট কমিটি গঠনের মাধ্যমে জেলা সম্মেলনে ঘোষিত কমিটি চায়। আমরা দেখতেছি বরিশালে তিনটি জেলা কমিটি বিদ্যমান। একটি জেলা কমিটি যেটি জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান নান্টু এবং অ্যাডভোকেট আক্তার হোসেন মেবুলকে সমন্বয়ে গঠিত হয়েছে। সেই কমিটি চলমান অবস্থায় আরেকটি কমিটি ঘোষণা করা হয়েছে, যেটির আহ্বায়ক আবুল হোসেন খান এবং সদস্য সচিব
আবুল
আবুল কালাম শাহিন। এই প্রক্রিয়ায় তিন থেকে সাড়ে তিন বছর চলমান থাকায় তারও তারা কোনো কর্মসূচি, কোনো কার্যক্রম পালিত না করতে পারায় সেই সময় আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বাংলাদেশে। সেই আন্দোলনে বরিশালের কোনো ভূমিকা না রাখতে পারার কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে পুনরায় এই পাঁচ বছরে যেহেতু আহ্বায়ক কমিটিগণ কোনো সম্মেলনের প্রক্রিয়া, সংগঠনের প্রক্রিয়া সম্পন্ন করতে পারে নাই, সে কারণে সাতটি আটটি রাজনৈতিক জেলা আমাদের আপনারা জানেন, ছয়টি জেলা, দুইটি মহানগরী, এই আটটি জেলা এবং মহানগরীতে তিনি সম্মেলন প্রস্তুতি কমিটির কনভেনর ডিক্লেয়ার করেছেন। এটা কেন্দ্র থেকে ডিক্লেয়ার হয়েছে। যারা অন্য জেলা থেকে এখানে দায়িত্বপ্রাপ্ত, যে যখন হায়দার আলী লেলিন, উনি আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ওনার বাড়ি ভোলায়, এমনিভাবে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করেছেন যাতে এখানে কোনো বৈষম্য না হয়, যাতে এখানে পকেট কমিটি না হয়, পক্ষপাতিত্ব না হয়। সেই কমিটি পেয়ে সমস্ত নেতাকর্মীরা একটু আশায় বুক বেঁধেছিল যে এখানে একটি রাজনৈতিক শিষ্টাচারের কমিটি হবে, নিরপেক্ষ কমিটি হবে। কিন্তু আমরা দেখতে পাই যে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে নেই। তারা আজকে যেই কমিটি বাতিল করা হয়েছে, কেন্দ্র কমিটির রুহুল কবির রেজভী স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে সকল পূর্বের গঠিত সকল ওয়ার্ড, ইউনিয়ন, থানা, পৌরসভা কমিটি বাতিল পুরো বিভাগে। এটি চিঠি আকারে কেন্দ্র থেকে আসছে। তাহলে সমস্ত কমিটি বাতিল হয়ে গেল। আজকে দেখা যায় যে ওই